আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন,
আসসালামু আলাইকুম, মেহেদী হাসান বলছি। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকে গত 5 থেকে 10 মাস 12 মাস যাবৎ আমাদের পাসপোর্ট ইতালি এম্বাসিতে রয়ে গেছে। আমাদের নোলাস্তা, অরিজিনাল নোলাস্তা জমা দিছি, অনেকে ডুপ্লিকেট দিছে, ঠিক আছে, কিন্তু ডুপ্লিকেট দায়ভার তো আমাদের না। তারা আমাদের যদি অরিজিনাল নোলাস্তা হয় আমাদের ভিসা লাগায় আমাদের পাসপোর্ট ফেরত দিয়ে দেয়, আর যদি ডুপ্লিকেট হয় আমাদের পাসপোর্ট ফেরত দিয়ে দেয়। কিন্তু এটা 5 6 মাস, 7 মাস, 8 মাস, 10 মাস, 12 মাস কেন, 15 মাস পর্যন্ত, 2 বছর পর্যন্ত, 2022 সালের পাসপোর্ট পর্যন্ত এখন পর্যন্ত আটকায় আছে।
কোন দেশের জন্য?
ইতালির জন্য। তো এই যে এইভাবে আছে, আমাদের অনেক মানুষ প্রবাস থেকে আসছে, কেউ সৌদি, কেউ কাতার, কেউ ওমান, কেউ দুবাই, কেউ কুয়েত, কেউ মালয়েশিয়া, তাদের ভিসাগুলি সব শেষ হয়ে গেছে, ভিসা ক্যান্সেল হয়ে গেছে, তারা যেতে পারছে না, তাদের অবস্থা খুবই খারাপ।
সবার ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে। এখন ভাইয়া যারা বিদেশ থেকে আসছে তারা এই দেশেও থাকতে পারতেছে না, কোথাও যেতে পারতেছে না, তাদের ওই বিদেশের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে অলরেডি। তো তারা এখন বাইরে কি করবে? তারা সবাই আমাদের দেশে ফরেন রেমিটেন্স যোদ্ধা ছিল, তারা লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করে প্রতি বছর মাসে মাসে আমাদেরকে দিত। তাদের সবার ভিসার মেয়াদ শেষ, বাট ইটালিয়ানরা আমাদের পাসপোর্টগুলো আটকে রাখছে। যদি আমাদেরকে ফেরত দিত আমরা হয়তো বা মিডল ইস্টের দেশে আবার চলে যেতাম। তো তারা আমাদেরকে দিচ্ছে না কেন? এটাই আমাদের দাবি। আমাদেরকে অতি দ্রুত হয়তোবা আমাদের ডকুমেন্ট যদি অরিজিনাল থাকে আমাদেরকে ভিসা সহ পাসপোর্ট দেখ, যদি ফলস থাকে রিজেক্ট করে আমাদেরকে দিয়ে দিক।
আপনারা এর আগে এম্বাসিতে এই বিষয়ে কথা বলছেন?
না, সেইভাবে কখনো কথা বলা হয় নাই। আসলে বিভিন্ন গ্রুপরা আসছে, ভিএফএস এর তারা আসছে।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি আপনার ভিসা কতদিন, পাসপোর্টটা কতদিন যাবত?
আমার দেওয়া ছিল অক্টোবর মাসে, আমার হয়ে গেছে প্রায় 6 মাস প্লাস হয়ে গেছে।
6 মাস প্লাস।
আপনারা কি এই পর্যন্ত কথা বলেছেন এম্বাসির সাথে?
না, আমরা ভিএফএস এ যোগাযোগ করি, জাস্ট এ মিনিট চুপ।
বিএফ
আমরা ভিএফএস এ যোগাযোগ করি, তারা বলে এটা আমাদের ব্যাপার না, আমাদের কাজ হচ্ছে শুধু ফাইল রিসিভ করে এমবাসিতে পৌঁছে দেওয়া, আমাদের কোনো যোগাযোগ নাই। এমবাসিতে তো কথাই বলা যায় না, এমবাসিতে আমরা কার সাথে কথা বলবো? আমাদের মতো সাধারণ পাবলিক এমবাসিতে ঢুকতে দেবে? আর এটা তো বাংলাদেশের সরকারের কোনো এজেন্টও নয় যে আমরা তাদের সাথে কি আমাদের ইয়াটা জানাবো, প্রতিবাদটা জানাবো, ভাই আমাদের পাসপোর্টটা দিচ্ছে না কেন? তারা কোনো বলার কোনো জায়গা নাই।
আপনারা প্রবাসী মন্ত্রণালয় অথবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কোনো যোগাযোগ করেছেন কিনা?
আমরা অনেক জায়গায় গেছি, কেউ সেরকম কোনো রেসপন্স করে না। আসলে আমাদেরকে কেউ কোনো রেসপন্স করে না।
সুযোগ দেয় না।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয় কি কোনো আপনারা ক্লেম করেছেন বা আবেদন করেছেন?
আসলে আমরা যখন সিঙ্গেলি যাই তখন আমাদেরকে কোনো মন্ত্রণালয় একত্রিত আসলে কোথায় যেতে পারি না।
এইভাবে একত্রিত হয়ে তো আসলে আমরা কোথাও যেতে পারি না।
তো আজকে আমরা সবাই একত্রিত হয়ে
আজকে হয়তো বা আপনাদের বদলতে, আজকে হয়তো বা সাংবাদিকদের বদলতে আমরা এখানে আসছি। অনেক সাংবাদিক ভাইরা আমাদের সাথে যোগাযোগ করছে, আপনারা আসেন, আমরা আপনাদের পাশে আসি। কারণ আপনারাই তো ভাই আমাদের কথাগুলো কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেন, আপনারাই আমাদের সবকিছু ভাই। এখন কি করবো ভাই বলেন, কত মানুষ ভাই আসছে, আপনি আমাদের ইয়ে দেখতে পারেন।
আত্মহত্যা করবো আমরা না পাই আত্মহত্যা করবো।
আমরা ইভেন
আমি 12 বছর বিদেশ সৌদি আরবে ছিলাম ফ্যামিলি নিয়ে। আমি 12 বছর পরে ছুটিতে আসছি নি, আমার ভিসা আসছে, আমি ঢাকা সিলেটে জমা দিয়েছি, এখন আজ 7 মাস হয়ে গেছে আমার ভিসা হয় নাই। আমি ফ্যামিলি নিয়ে মা বউ ছেলে মেয়ে নিয়ে সবাইকে নিয়ে 12 বছর যাবৎ আমি ব্যবসা করি সৌদি আরবে। আমি ইটালি আসাই, আমার স্পন্সর ভিসা আসাই আমি আসছি, ভালো একটা দেশে যাব, ভালো একটা চাকরি করব। কেন আমাদের সাথে এরকম হচ্ছে, কেন হচ্ছে? আমরা এটা জবাব কার থেকে পাবো? আমাদের ভিসা হয় ভিসা দেখ, আর নয় আমাদের পাসপোর্ট দেখ। আমরা পাসপোর্ট দিলে আমাদের কর্মস্থলে চলে যাব আবার।
কতদিন আপনি এখানে পাসপোর্ট আটকানো আপনার?
আমার 7 মাস যাবত পাসপোর্ট আটকাও।
আমার 9 মাস হয়ে যাচ্ছে।
আমার 7 মাস সেপ্টেম্বরের 19 তারিখে আমি সিলেটে জমা দিয়েছি, এখন পর্যন্ত আমি পাসপোর্ট পাই না।
ভাই, দীর্ঘ 21 বছর আমি সৌদি আরবে আছি ভাই। তারপরে আমি নুলুস্তা
আমি সৌদি আরব থেকে আসছি, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, আজকে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
পাইছি, আমি দেশে আসছি। মনে করছি যে আমি ভালো একটা স্বপ্নের দেশ ইটালিতে যাব, বুঝছেন। আসার পরে আজ দীর্ঘ 8-9 মাস হয়ে গেছে আমি সিলেটে বিএসএফ মুলবারে দিছি, আজ পর্যন্ত আমার কোনো মেসেজ আসে না ভাই।
কবে জমা দিয়েছেন আপনি?
আমি দিয়েছি অক্টোবরের 11 তারিখ ভাই।
আমার ফ্যামিলির সব ভিসা আছে আমার মোবাইলে, প্রয়োজন আমার ফ্যামিলি ভিসাগুলো দেখতে পারেন।
অক্টোবর আমার আজকে ভিসা আমার নেই ভাই, ক্যান্সেল হয়ে গেছে ভাই। আমার ফ্যামিলি আজকে, আমার নাম শামীম ভাই।
আপনার নাম কি?
আমি আজকে ঋণ করেছি অনেক অনেক, আমি আজকে ঋণের জন্য আজকে দেশের বাড়ি সিলেটে ভাই।
আপনার ভিসার ক্যাটাগরি কি? ভিসার ক্যাটাগরি কি?
ভিসার কৃষি ভিসা, এলসি কার্ড স্যার, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা অসহায় ভাই, আপনারা এই মিডিয়া থেকে আমরা একটু সহযোগিতা করেন ভাই, আপনারা ছাড়া বিকল্প আমাদের রাস্তা নেই ভাই।
ঠিক আছে।
ভাই, দীর্ঘ 21 বছর থেকে আমি সৌদি আরবে থাকি ভাই, দীর্ঘ 21 বছর থেকে।